আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য সুন্দর এই কুশিকাটার ত্রিকোনা শালের ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই একই ডিজাইনের চারকোনা শাল কিভাবে তৈরি করবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন কিভাবে শালটি তৈরি করবেন দেখিয়ে দিই। এই তো এখানে আমি সুতা নিয়েছি, উল কাঁটা নিয়েছি টু পয়েন্ট ফাইভ। এবার একটি স্লিপ নোট করে নেব। এবার একটি একটি করে মোট পাঁচটি চেন করে নেব। এবার প্রথম চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, গ্যাপের মাঝখানে আবারও তিনবার সুতা পার করে নিয়ে একটি বাবল তৈরি করে নেব। দুইটি চেন, একই গ্যাপে আবারও একটি বাবল তৈরি করে নেব। তিনটি চেন, একই গ্যাপে আবার একটি বাবল তৈরি করে নেব। দুইটি চেন, একই গ্যাপে আবার একটি বাবল তৈরি করে নেব। এবার একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। পরের গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। তিনটি চেন, মাঝখানের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। আবারও তিনটি চেন, পরের গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। এবার নিচে যে তিনটি চেন করেছিলাম সেই চেনে একটি ডাবল কুশি করে নেব। আবারও তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। পরের গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব।
তিনটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। তিনটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। আবারও তিনটি চেন, পরের গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। পরে এতে দেখুন যে তিনটি চেন করেছিলাম সেখানে একটি ডাবল কুশি করে নেব। এই তো দেখুন, আবারও তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। পরের গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। এবার এই তো দেখুন প্রথমে এই গ্যাপ স্কিপ করে পরে মাঝে যে গ্যাপ আছে সেই গ্যাপে একটি ট্রিপল কুশি করে নেব। এই তো তিনটি চেন, এই ট্রিপল কুশির মাঝখানে একটি একটি করে মোট ছয়টি আনকমপ্লিট ডাবল কুশি করে নেব। এই তো আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। এবার এই তো দেখুন মাঝের যে গ্যাপ আছে সেই গ্যাপে একটি সিঙ্গেল কুশি করে নেব। এবার প্রতিটি ডাবল কুশির ভেতর দিয়ে আমি এই সুতাটি পার করে নেব। দেখুন কাটার ভেতরে যে দুইটি করে সুতা আমি পার করে নেব। এই তো দেখুন, আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, আসলে এটা বলে বোঝানো যাবে না। আবারও এই একই গ্যাপে একটি ট্রিপল কুশি করে নেব। তিনটি চেন, এই ট্রিপল কুশির মাঝখানে একটি একটি করে ছয়টি আনকমপ্লিট ডাবল কুশি করে নেব। এবার দেখুন মাঝখানের এই গ্যাপে একটি সিঙ্গেল কুশি করে নেব। এরপরে দুইটি করে সুতার মাঝখান দিয়ে সুতা পার করে নেব।
এই তো দেখুন আমাদের এখানে দুইটি পাপড়ি তৈরি হয়ে গেল ফুলের। একইভাবে গ্যাপের মাঝখানে আরও তিনটি কমপ্লিট করে নেব। এই তো দেখুন এখানে আমাদের মোট পাঁচটি পাপড়ি হয়েছে এই ফুলের। এবার পরের যে গ্যাপ আছে সেই গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। এবার পরের তিনটি চেন আছে সেই চেনে একটি ডাবল কুশি করে নেব। আবার তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। এবারে তো দেখুন আমরা এই দুই পাশে কিন্তু যেভাবে করেছি ওই একইভাবেই কিন্তু আমাদের উপরেও, এই তো দেখুন আমি একইভাবে নিচের মতো করে উপরে অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। তিনটি চেন। এবার এই তো দেখুন এই গ্যাপে নয়, আমাদের এই যে পাপড়িগুলো হয়েছে পাপড়ির, এই তো আমি দেখিয়ে দিচ্ছি কাটার মাথা দিয়ে এইখানটায় আমাদের সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে নিতে হবে। তিনটি করে চেন করে নেব, প্রতিটি পাপড়ির এই মাথায় সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে নেব। আপনারা কিন্তু একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবার এই তো দেখুন প্রথমে কিন্তু আমি এই মাথায় কিন্তু স্কিপ করেছিলাম, তাই শেষের এখানেও আমি স্কিপ করলাম। এবার পরের গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। পরে এই তিন নম্বর চেনে একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। পরের গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। আবারও তিনটি চেন। এবার দেখুন প্রথমের এই গ্যাপ আমি স্কিপ করে পরের যে গ্যাপ আছে সেই গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। তিনটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। তিনটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। আবার তিনটি চেন। এবার লাস্টের এই গ্যাপ স্কিপ করে পরের এই গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব।
পরে তিন নাম্বার চেনে একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন, আবারও কাজটি উল্টিয়ে নেব। পরে এই গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। তিনটি চেন, আবারও দেখুন পরের গ্যাপ স্কিপ করে পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দেব। তিনটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। তিনটি চেন, এবার শেষের এই গ্যাপ স্কিপ করে পরের গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। তিন নাম্বার চেনে একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন, কাজটি আবার উল্টিয়ে নেব। পরের গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। এবার এই তো দেখুন আমাদের কিন্তু দুই পাশে যে দুই গ্যাপ আছে সেই গ্যাপে কিন্তু এবার একটি করে ফুল তৈরি হবে, নিচে যেরকম এই ফুলটি তৈরি হয়েছে। এবার এই তো দেখুন প্রথমে গ্যাপে একটি ত্রিপুল কুশি করে নেব। তিনটি চেন, এই একই গ্যাপে ছয়টি আনকমপ্লিট ডাবল কুশি করে নেব। এবার এই তো দেখুন গ্যাপের মাঝখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। এবার নিচের মতো করে একইভাবে দুইটি করে সুতার মাঝখান দিয়ে সুতা পার করে নেব। এই তো আবারও এই একই গ্যাপে একটি ত্রিপুল কুশি করে নেব। তিনটি চেন, এই গ্যাপের মাঝখানে ছয়টি আনকমপ্লিট ডাবল কুশি করে নেব। এবার এই গ্যাপের মাঝখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। পরে প্রতিটি দুইটি করে সুতার মাঝখান দিয়ে সুতা পার করে নেব। এই তো দেখুন নিচের মতো করে কিন্তু আমাদের এখানে ফুলের দুইটি পাপড়ি হয়ে গেছে। এখানে পাঁচটি করে নেব। এই তো দেখুন নিচের মতো করে কিন্তু উপরেও আমি পাঁচটি পাপড়ি করে নিয়েছি।
এবার এই তো দেখুন মাঝখানে এই গ্যাপটি স্কিপ করে শেষের যে গ্যাপ আছে সেই গ্যাপে একটি ট্রিপল কুশি করে নেব। তিনটি চেন, এই গ্যাপের মাঝখানে ছয়টি আনকমপ্লিট ডাবল কুশি করে নেব। এবার এই গ্যাপের মাঝখানে দেখুন একটি সিঙ্গেল কুশি করে প্রতিটি দুইটি করে সুতার মাঝখান দিয়ে সুতা পার করে নিলেই কিন্তু আমাদের একটি পাপড়ি তৈরি হয়ে যাবে। এবার এই তো দেখুন এই পাশের মতো করে এই পাশে আমি কমপ্লিট করে নেব। এই তো এই পাশের মতো করে কিন্তু আমি এই পাশেও কমপ্লিট করে নিয়েছি। এবার এই গ্যাপের মাঝখানে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। একইভাবে উপরেও আমি কমপ্লিট করে নেব। এই তো দেখুন নিচে কমপ্লিট করে আমি উপরে একইভাবে কমপ্লিট করে নিয়েছি। এবার তিনটি চেন, নিচের মতো করেই কিন্তু আমাদের প্রতিটি পাপড়ির এই মাথায় সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে নিতে হবে। এই তো দেখুন আমি কিন্তু এখানে যে রাউন্ডটি করেছি এই একইভাবে কিন্তু আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করতে হবে। তিনটি করে চেন করে নেব, প্রতিটি পাপড়ির মাথায় সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এবার দেখুন তিনটি চেন, এখানে আমি কিন্তু এই মাঝখানে এটি গ্যাপ স্কিপ করব, করে পরের যে পাপড়ি আছে সেই পাপড়িতে দেখুন সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। আবারও তিনটি করে চেন করে নেব, প্রতিটি পাপড়ির মাথায় সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এবার এই তো দেখুন পরের গ্যাপে একটি বাবল, দুইটি চেন, একটি বাবল তৈরি করে নেব। এখানে একটি ডাবল কুশি করে নেব। এই তো দেখুন আমাদের কিন্তু এখানে দুইটি রাউন্ড কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ নিচে আমাদের একটি ফুল হয়েছে, ওপরে দুইটি হয়েছে। এরপর আমাদের তিনটি ফুল হবে। এই একইভাবে পুরো একটি শাল তৈরি করে নিতে হবে। একইভাবে আমি আরও কিছুটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসব।
এই তো দেখুন, আমি অফ ক্যামেরায় আরও কিছুটা কমপ্লিট করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।